আসসালামু আলাইকুম। আজকে একটা জনপ্রিয়তা গাড়ি দেখাবো, টয়োটা প্রিমিও দুই হাজার ষোলোর মডেলের সতেরোতে রেজিস্ট্রেশন। গাড়িটার সামনে থেকে দেখেন একবারে যা আছে অরিজিনাল কালার অবস্থা আছে। ছাব্বিশ সিরিয়াল নাম্বার প্লেটটা দেখেন, মুসটা দেখেন, একবার অসাধারণ বড় গিলিরের গাড়ি। এই পাশটাও সেম কন্ডিশনে পাবেন। প্রজেকশন লাইট দেখেন, আগে টায়ারটা অলমোস্ট একবার এক দেড় বছর চালাতে পারবেন। পুশ স্টার্টের গাড়ি। ভিতরটা দেখেন একবারে যা আছে অরিজিনালি অবস্থা পাবেন। ভিতরে সিট কভার একটা দেখেন ইনস্টল করা আছে। পুশ স্টার্টের গাড়ি, সিট পাওয়ার আছে, আইডল স্টপ সব পাবেন, ফুল লোডের গাড়ি। এই পাশটাও দেখেন বাস ক্রস যা আছে গাড়ির সাথে অরিজিনাল অবস্থা পাবেন ভাইয়া। পিছনের সাইডটা দেখেন একবারে যা আছে প্রিমিও গাড়ি, দেখেন যা আছে অরিজিনালি তেলের গাড়ি। পিছনে ব্যাকডালাটা আমি খুলে দেখাচ্ছি ভাইয়া, আপনি যা পাবেন অরিজিনালি গাড়ির সাথে পাবেন। তেলের গাড়ি দেখেন, বাস হইতে ধরে ক্রস হইতে ধরে যা আছে অরিজিনাল। দেখেন বিআইটি নাম্বার স্টিকারটা দেখা দিচ্ছি আমি, গাড়িটা একবার অসাধারণ পাবেন। জাপানি যেভাবে আছে ওই অবস্থায় গাড়িটা পাবেন। ভিতর বাইরে যা আছে দেখেন অরিজিনালি অবস্থায় আছে। আপনাকে আমি এই পাশটাও দেখা দিচ্ছি, দেখেন আপনি ভিতরে বাইরে যা আছে গাড়িটা একবারে অরিজিনালি অবস্থায় গেট আপ আছে গাড়িটা, একবারে অল্প চলা গাড়িটা ভাইয়া, মাত্র সাতচল্লিশ হাজার কিলোমিটার গাড়িটা চালানো আছে, যা আছে অরিজিনালি মাইলেজ পাবেন। এবং গাড়িটা আগে পিছে যা আছে গ্লাস সবগুলো অরিজিনালি অবস্থা আছে। এই গাড়িটা আমি আপনার দেখেন ইঞ্জিনটাও দেখা দিচ্ছি, বিবিটা ইঞ্জিন, দুই হাজার পনেরো সিসি গাড়ি। আপনি দেখেন হিট প্রুফ হইতে ধরে, বিয়ের নাম্বার প্লেট হইতে ধরে যা আছে অরিজিনালি, হান্ডি হইতে ধরে দেখেন একবারে কম্বল হইতে ধরে যা আছে মার্চেল হইতে অরিজিনাল গাড়ির সাথে পাবেন। এই গাড়িটা আমি আস্কিন প্রাইস চাচ্ছি বাইশ লক্ষ বত্রিশ লক্ষ নব্বই হাজার টাকা আস্কিন প্রাইস চাচ্ছি, অল্প কিছুটা বার্গেনিং রেখে। আমার শোরুমের নাম বেস্ট কার পয়েন্ট, দুইশো উনপঞ্চাশ দুইশো একান্ন ইন্ডাস্ট্রিজ এরিয়া, নাবিস্কো বিস্কুট ফ্যাক্টরির পিছনে, রহিম মেটাল মসজিদের পূর্ব পাশে, বাংলা কারের ঠিক অপোজিটে আমার শোরুমের নাম বেস্ট কার পয়েন্ট। আসসালামু আলাইকুম।